আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ফি বানি ইসরাঈল রাজুলুন কাতালা 99 ইনসানান। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করতেছেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু তিনি ইরশাদ করেন, কানা ফি বানি ইসরাঈল রাজুলুন, যে বনি ইসরাঈল একটা লোক ছিল, কাতালা 99 ইনসানান, যে 99টা মানুষকে খুন করেছিল, নাউজুবিল্লাহ। সুম্মা খারাজা ইয়াসালু, সুম্মা খারাজা, তার বয়স হয়ে গেছে অনেক, সে মনে মনে চিন্তা করলো বয়স তো হয়ে গেছে, খুন তো 99 করা হয়েছে, জাহান্নাম তো ওয়াজিব, এখন কি করলে মাপ পাওয়া যেতে পারে, এটা সে চিন্তা করতেছিল। সুম্মা খারাজা ইয়াসালু, সে বের হয়ে জিজ্ঞাসা করার জন্য কি করলে ক্ষমা পাওয়া যেতে পারে এটা জানার জন্য সে বের হইল। আতা রহেবান ফাসালাহু ফাকালা আল্লাহু তাওবাতুন, সে খুনিটা একটা রাহেব দরবেশ, সে আসলে ইলিম কালাম নাই, এওয়াতবন্দি করত, আবেদ। সে আবেদের কাছে যে বলল, আচ্ছা একটা লোক, সে পরিচয় দিল না যে একটা লোক 99টা খুন করেছে, এখন কি তার তওবার কোনো ব্যবস্থা আছে? ফাসাল ফাকাল আল্লাহ তওবাতুন ক্বালা লা, ওই আবেদটা তো ইলিম কালাম নাই, সে সর্বনাশ, তুমি বলো কি 99টা খুন করছে, তার তো তওবার কোনো ব্যবস্থা নাই, নাউজুবিল্লাহ। ফাকাতালাহু ফাকাতালাহু, ওই খুনিটা উত্তেজিত হয়ে গেল, কারণ সে তো খুন করে অভ্যস্ত। যদি ব্যবস্থা নাই থাকে, জাহান্নামে যদি যেতেই হয় তাহলে তোমাকে খুন করে ফেলবো, নাউজুবিল্লাহ। এটা বলে সে ওই আবেদকে খুন করে ফেললো, নাউজুবিল্লাহ। সে উত্তেজিত হয়ে যদি জাহান্নামে যেতেই হয় তাহলে তোমাকেও খুন করে যেতে হবে, নাউজুবিল্লাহ। তাই করলো সে। এর তার মাথার ঠান্ডা হইলো, তখন ও জালা ইয়াসালু, তখন সে আবার জিজ্ঞাসা করে বের হইল এটা জানার জন্য ব্যাপারটা কি হইল। সে ফিকির করলো, সে আসলো তওবা করার জন্য, কিন্তু এখন তো তার একটা খুন করে ফেলছে। জালিয়া আসলো। ফাকাল আল্লাহ রাজুলুন ইতি করিয়াতা কাজা ও কাজা, একটা লোককে রাস্তায় পেল, জিজ্ঞেস করছে, ভাই তুমি কি জানো একটা লোক 100টা খুন করেছে, এখন কি তার তওবার কোনো ব্যবস্থা আছে?
তো ওই লোকটা বলল যে দেখো, আমার কোনো ইলিম কালাম নাই, আমি জানি না, তবে তুমি ওই যে একটা গ্রাম দেখা যায় এখান থেকে, ওই যে গ্রাম, সেই গ্রামের একজন বুজুর্গ অলি আল্লাহ আছেন, ওনার কাছে যাও, উনি সেটা জানেন। সেই লোকটাকে যখন বলল যে একটা লোক 100টা খুন করেছে, তার কোনো তওবার মাপের ব্যবস্থা আছে কি? তো ওই লোকটা বললো আমার ইলিম কালাম না, আমি জানি না, তবে তুমি জানতে চাও তাহলে ওই যে সামনে একটা গ্রাম দেখা যায় দেখো, ওই গ্রামের মধ্যে একজন বুজুর্গ লোক আছেন, ওনার কাছে যাও, উনি জানেন। এখন বলে দেওয়া হলো ফাদরাকুল মৌত, সে দাঁড়ায় রয়েছে রাস্তার সেখানে, এই অবস্থার মৃত্যুর সময় হয়ে গেল। ফাদরাকুল মৌত ফানা বেসাদ্রিহি নাহওয়াহা, সে তার শেষ মুহূর্তে, সে তো তার সাথে কথা বলতেছিল, তার সিনাটা শুধু সেই গ্রামের দিকে সে রুজু করলো, সে কিন্তু এক কদমও দেয় নাই। সে শুধু তার সাথে কথা বলে যে অমুক গ্রামে একটা বুজুর্গ আছেন, তুমি সেখানে যাও, সে খালি সিনাটা ঘুরে সেদিকে, এদিকে তার মৃত্যুর সময় হয়ে গেছে। ফাক্তা সামাদ ফিহে মালাইকাতুর রহমত মালাইকাতুল আযাব, দুই দল ফেরেশতা নাজিল হয়ে গেলেন। দুই দল ফেরেশতা, এক আযাবের ফেরেশতা এবং রহমত ফেরেশতা, দুইজনে নাজিলেন তার রুটা কবজ করার জন্য। ওনারা আলোচনা করতেছিলেন যে এই লোকটা তাহলে কী হবে, সে তো 100টা খুন করেছে, তাকে সে খুনি, সে জাহান্নামী, তাকে আযাবের ফেরেশতারাই তার রূহ কবজ করবেন। আর রহমতের ফেরেশতা বলতেছেন যে হইতে পারে সে খুনি, সে তো তওবা করেছে, তওবা করার জন্য সে বের হইছে। তখন বলছে তাহলে যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ তিনি ফয়সালা করবেন, ঠিক আছে। আল্লাহু ইলা হাজি আন তাকরবা ও ইলা হাজি আন তাবাদি তাবাদি। এটা যখন বলা হলো, সে বলল, দুই ফেরেশতা কথাবার্তা বললেন। তা আল্লাহ বললেন ফাকালা কিসু মা বাইনাহুমা, আল্লাহ বললেন তাহলে এক কাজ করেন আপনারা, যে লোকটা যেখানে দাঁড়ানো আছে সেখান থেকে তার বাড়িটা কতটুকু দূরে, আর সেখান থেকে ওই বুজুর্গ লোকের বাড়িটা কতটুকু দূরে, যেখানে সে তওবা করার জন্য যাওয়ার নিয়ত করেছিল। যিনি খলিক, যিনি মালিক, রমনা বললেন হে হযরত ফেরেশতা আলাইহিস সালাম, এক কাজ করেন, ফাকিসু মা বাইনাহুমা, লোকটা যে স্থানে দাঁড়ানো আছে আপনার রুটা কবজ করবেন, এখান থেকে তার বাড়িটা কতটুকু দূরে আর এখান থেকে ওই বুজুর্গ লোকের বাড়িটা কতটুকু দূরে, এটা মাপুন। যদি তার বাড়িটা কাছে হয় তাহলে সে বদকার, আর যদি বুজুর্গ লোকের বাড়িটা কাছে হয় তাহলে সে নেককার।
এটা আল্লাহ পাক বললেন, কিন্তু আসলে তার বাড়িটা ছিল কাছে, বুজুর্গ লোকের বাড়িটা ছিল দূরে। সেটি বলা হচ্ছে আওয়াল্লাহ ইলা হাজি আন্তাকরবা আন্তাকরাবি ওইলা হাজি আন্তাবা আদি। আল্লাহ পাক তখন কিন্তু কেউ জানলো না সেটা, হযরত ফেরেশতা ওনারাও জানলেন না। আল্লাহ রহমান রহিম গাফফার সাত্তার ক্ষমা করেন, তিনি জমিনকে বললেন, হে জমিন, তুমি এক কাজ করো, তার বাড়ির দিকে যে রাস্তাটা বড় হয়ে যাও, আর ওই বুজুর্গ লোকের দিকে রাস্তাটা এটা একটু ছোট হয়ে যাও। সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহান সুলতান নাসির আলাইহিস সালাম।
বুজুর্গ লোকের যে বাড়িটা সেটা কাছে হয়ে যাক, রাস্তাটা কমে যাও, আর তার বাড়িটা রাস্তা একটু দূরে সরে যাও, রাস্তা একটু বড় হয়ে যাক। তাই হয়ে গেল। তখন ফেরেশতা মাপলেন, হুজিদ ইলা হাজি আকরব শিবরিন, যখন মাপলেন তখন দেখলেন মাত্র এক বিঘা, এক বিঘা সে বুজুর্গ লোকের বাড়িটা নিকটবর্তী, তার বাড়িটা এক বিঘা দূরবর্তী। বা গুফিরা লাহু, আল্লাহ তাআলা তাকে নেককার হিসেবে কবজ করা হোক। সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুলতান নাসির আলাইহিস সালাম।
লোকটা কিন্তু দূরবর্তী ছিল, যে খালেস নিয়ত করেছে, 100টা কিন্তু সে খুন করেছে। এটা কিন্তু কোনো বিশেষ রাত্রি না, বিশেষ সময় না, কিন্তু সে খুন করেছে 99টা। বের হয়েছিল যে বয়স হয়ে গেছে, এখন মারা যাবে কিছুদিনের মধ্যে, তাহলে তো জাহান্নামে যেতে হবে, তাহলে নাচাদের কোনো ব্যবস্থা আছে কি না? এক দরবেশকে, এক আবেদকে জিজ্ঞেস করলো, আবেদের ইলিম কালাম নাই, সে শুনে ভয় পেয়ে গেল, বলছে বলো কি 99টা খুন করছে, সে আবার নাজাত পায় কি করে? তখন তার যেহেতু সে খুনি লোক, সে উত্তেজিত হয়ে গেল, ওই লোকটাকে খুন করে ফেললো, নাউজুবিল্লাহ। যখন পরে তার সব মন মেজাজ ঠান্ডা হলো, তখন সে চিন্তা করলো, সে কী করলো, এটা সে আর একটা ভুল করলো, এখন তার তো আরও খুনের বোঝা বেড়ে গেল। সে আবার বের হইলো, সামনে কোনো লোক পাওয়া যায় কিনা, গিয়ে একটা লোক পাওয়া গেল। ওই লোকটাকে সে বলল, যাচ্ছে ভাই, তুমি জানো কি যে একটা লোক 100টা খুন করেছে, তার তো আবার কোনো ব্যবস্থা আছে? লোকটা কিন্তু স্পষ্ট বলল যে আসলে আমার তিলিম কালাম নাই, তুমি ওই যে গ্রামটা দেখা যায় এখানে বুজুর্গ লোক আছেন, ওলি আল্লাহ, ওনার কাছে গেলে উনি বলতে পারবেন। ঠিক আছে। ফাদার মৌত, মৃত্যুর সময় হয়ে গেল। ফানা বেসাদ্রিহি না হওয়া, সে তার সিনাটা খালি সেদিকে ঘুরাইলো যাওয়ার জন্য, কিন্তু তার নড়ার ক্ষমতা নাই, মৃত্যুর সময় তো হয়ে গেছে। দুই দল ফেরেশতা নাজিল হইলেন, ওনারা আলোচনা করতেন কী করা যেতে পারে। তো যিনি খালিক, যিনি মালিক রহমান বলেন, তাহলে এক কাজ করুন, তাহলে জমিনটা মাপেন।
আল্লাহ পাক তো এইভাবেই ক্ষমা করে দিতে পারেন, কিন্তু আল্লাহ পাক একটা দৃষ্টান্ত স্থাপন করলেন জমিটা মাপা যদি তার বাড়ির কাছে হয় তাহলে গুনাহগার, আর তার বাড়িটা দূরে হয়, আর এই বুজুর্গ লোকের বাড়ির কাছে তাহলে সে নেককার, ঠিক আছে। কিন্তু জমিন তো ছিল তার বাড়িটা কাছে, ওই বুজুর্গের বাড়ি দূরে। আল্লাহ পাক আদেশ করলেন জমিনকে, আন্তা কর আউল্লাহ হাজি আন্তা করবি ওইলা হাজি আন্তামা আদি, তার বাড়ির রাস্তাটাকে বলে তুমি দূরে সরে যাও, আর ওই বুজুর্গ লোকের রাস্তাটাকে বলে তুমি কাছে নিকটবর্তী হও। তাই হলো। এর মধ্যে তাহলে আপনার মাপেন, মাপা হলো উজিলা হাজি আকরাবে শিবরিন, এক বিঘা পার্থক্য। তো যিনি খলিক, যিনি মালিক, তাহলে ঠিক আছে। যখন সে বুজুর্গ লোকের বাড়ির নিকটবর্তী তাহলে তাকে নেককার হিসেবে তার রূহটা কবজ করুক, বা গুফের আল্লাহ, তার গুনাহ সব মাফ করে দেওয়া হলো। সুবহানাল্লাহ সাল্লাম। বিষয় যদি এরকম হয় তাহলে এই বরাতের রাত্রিতে যে খাস রাত্রি, তাহলে মানুষ তওবা করলে কি মাফ করা হবে না? অবশ্যই মাফ করা হবে, এটা কোনো সন্দেহ করো না। যদি কোনো সন্দেহ করো তোমার জীবনে তোমার দোয়া কবুল হবে না। হাদিসে কুদসি বলছে, আনা ইন্দা জান্না আব্দি বি, আমি আমার বান্দার ধারণা যেটা মনে রাখবা, আমি আমার বান্দার ধারণা অনুযায়ী তুমি যেরকম ধারণা সেরকম তুমি পাবে। তুমি দোয়া করে ইস্তেগফার করো, ক্ষমা প্রার্থনা করো, অবশ্যই কবুল করবেন। তুমি রিজিক চাও, তোমার কত রিজিক দরকার, অবশ্যই রিজিক দিবেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি মুসিবতগ্রস্ত আছো, তাহলে তোমার কত মুসিবত তুমি পানা চাও, অবশ্যই তোমাকে পানা দেওয়া হবে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তোমার যা চাওয়ার আছে ওই রাত্রিতে সেটাই চাও তুমি শরীয়ত সম্মত। যে লাইসা ফি ইসমুন ওয়ালা কাতিতু রাহমিন, কোনো গুনার কথা থাকতে পারবে না। গুনাহ করার জন্য দোয়া করতে পারবে না, গুনাহ করার জন্য না, ন্যাক কাজ করার জন্য, আর কোনো আত্মীয় সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করার জন্য না। সমস্ত দোয়াগুলি কবুল করো। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।